প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, Math Academy র আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের পর্বে থাকছে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর অর্থাৎ BNCC এর অফিস সহকারী পদের গণিত প্রশ্নের সমাধান নিয়ে। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 2024 সালের 13ই ডিসেম্বর। এই পরীক্ষাটি সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট আর পূর্ণমান ছিল 70। তো ভিডিওটি আপনারা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো চলুন আমরা শুরু করি তাহলে। আগে বলে রাখছি যে এই পর্বে মোট গণিতের প্রশ্ন ছিল 15টি। তো আমরা 15টির সমাধান করে দেখাবো। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং শেষ পর্যন্ত দেখবেন। এখানে যে প্রথম অঙ্কটি এসেছিল, প্রথম অঙ্কে কি বলেছে যে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত। এই যে অন্তর, অন্তর কথাটির অর্থ হচ্ছে বিয়োগফল। তাহলে প্রথমত আমাদেরকে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা জানতে হবে এবং 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা জানতে হবে। 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা যদি আমরা বিয়োগ করি তাহলে সেই বিয়োগফল কত আমরা পেয়ে যাব। তাহলে চলুন আমরা একটু বিয়োগ করে দেখি যে 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 1 লক্ষ, অর্থাৎ 1 লেখে 5টা শূন্য, এটা হচ্ছে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আর 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? তাহলে 4টা 9। 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 4টা 9। যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে? বিয়োগ করলে হবে 90,001। তো 90,001 কোন অপশনে আছে? এখানে গ নাম্বার অপশনে আছে 90,001। তাহলে এটার উত্তর হবে গ, গ হচ্ছে অ্যান্সার। এর পরের প্রশ্নটি কি বলেছে? এর পরের প্রশ্ন বলেছে যে 1 হতে 10 পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি কত? 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি, এই যে ধারাবাহিক অঙ্ক সংখ্যার যদি যোগফল বের করতে বলে তাহলে আমাদের সেক্ষেত্রে একটা সূত্র রয়েছে। সূত্রটি কি? সূত্রটি আমরা একটু দেখে আসি। সূত্রটি হচ্ছে n into n plus 1/2। এটা হচ্ছে সূত্র। এখানে যতগুলো সংখ্যা যোগফল বের করতে বলবে আমরা n এর মান তত বসিয়ে দেব। তাছাড়া এটা যেহেতু ছোট অঙ্ক আছে আমরা 1 2 3 এভাবে যোগ করেও আমরা করতে পারি। তাহলে আমরা এখানে মানটা বসিয়ে দিই, তাহলে কত হয় যে n এর মান হচ্ছে 10। যেহেতু 10 পর্যন্ত সংখ্যার যোগফল বের করতে বলেছে তাই n এর মান 10 আমরা বসিয়ে দিলাম। তো বসিয়ে দিলে ক্যালকুলেশন করলে কত হবে? এখানে এই যে বন্ধনীর কাজ আমরা আগে করলাম, 10 এবং 1 যদি আগে যোগ করি তাহলে কত হয়? 10 আর 1 যোগ করলে 11, তাহলে 10 আর 11, এখানে 2 দিয়ে আমরা যদি 10কে কাটি তাহলে কত হয়? 2 দ্বারা 10কে কাটলে হবে 5, 5 11 কত হবে? 55। বা এটাকে আমরা গুণ করেও কাটতে পারি, তাহলে 55 হবে আমাদের এটার রেজাল্ট। তাহলে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি হচ্ছে 55 আমরা লিখতে পারি।
এরপরের অঙ্কটি কি বলেছেন যে ভাজক ভাগফলের 10 গুণ, ভাজক 0.5 হলে ভাজ্য কত? এখানে কি বলেছে ভাজক ভাগফলের 10 গুণ, তাহলে ভাজক এত দেওয়া আছে, তাহলে ভাগফল কত হবে? তাহলে ভাগফল ভাজকের চেয়ে কম হবে, তাহলে কত? ভাজককে যদি আমরা 10 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল আমরা পেয়ে যাব। যেহেতু ভাজকটা বড়, ভাগফলের 10 গুণ বলছে, তাই ভাজক যদি আমরা ভাগফল বের করি ভাগফল হবে ভাজকের চেয়ে 10 গুণ কম, তাহলে 10 দ্বারা যদি আমরা ভাজককে ভাগ করি তাহলে ভাগফল পেয়ে যাব। এবার ভাজক এবং ভাগফল যদি আমরা গুণ করি তাহলে আমরা ভাজ্য পেয়ে যাব। আমরা চলে যাই সমাধানে, যে দেওয়া আছে ভাজক 0.5, তাহলে ভাগফল কত হবে? সুতরাং ভাগফল হবে ভাজক অপেক্ষা 10 গুণ কম, অর্থাৎ 10 দ্বারা আমরা ভাগ করলে পেয়ে যাব ভাগফল। তাহলে কত হবে? 10 দ্বারা যদি আমরা 0.5কে ভাগ করি তাহলে 0.05 হবে। এবার আমরা যেহেতু ভাজ্য বের করব, ভাজ্য বের করতে হলে ভাজক এবং ভাগফল গুণ করলে আমাদের ভাজ্য বের হয়ে যাবে। এই যে ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল, তাহলে আমরা গুণ করলে কত হবে? গুণ করলে হবে 0.025। এখানে ঘ নাম্বার অপশনে 0.025 আছে, তাহলে সেটা উত্তর হবে, আমরা লিখে দিলাম। এরপরে কি বলেছে 1 থেকে 30 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 10টি। কিভাবে আমরা বের করব? আমরা 10টি কি কি আমরা একটু দেখে নেই। 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা 10টি। 10টি হলো 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23 এবং 29। এগুলো হচ্ছে 1 থেকে 30 পর্যন্ত এই মৌলিক সংখ্যা। তাছাড়া আমরা 1 থেকে 100 পর্যন্ত নির্ণয়ের একটি কৌশল জানি। সেই কৌশলটি কি? কৌশলটি হচ্ছে 4 4 4 4 2 2 322 321। এটা একটা ফর্মুলা আছে, এটা আমাদের চ্যানেলে মৌলিক সংখ্যা নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপরে আমরা 5 নম্বর অঙ্কে চলে যাব। 5 নম্বর অঙ্কে কি বলেছে যে √1 যোগ √1 এর বর্গ কত? √1 যোগ √1, তাহলে আমরা সমাধানটি করি। এটার বর্গ আমরা লিখলাম √1 যোগ √1-এর আমরা বর্গ লিখলাম। এখন √1 আর √1 যদি যোগ করি তাহলে এখানে √1 কয়টা? দুইটা। তাহলে আমরা লিখতে পারি 2 √1 স্কোয়ার। এখন এই স্কোয়ারটা 2-এর উপরেও আছে এবং √1-এর উপরেও আছে। তাহলে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি কত হয়? 2-এর উপরে স্কোয়ার দিলে 4 আর √1-এর উপরে স্কোয়ার দিলে রুট স্কোয়ারে কাটা থাকবে 1। 4 এবং 1 গুণ করলে কত হবে? 4 একে 4। তাহলে আমাদের অপশন কত? 4 নাম্বার, 4 হচ্ছে 1, ক নাম্বারে যে অপশনটি আছে এই অপশনে 4 আছে, তাহলে অ্যান্সার হবে ক নাম্বার।
আচ্ছা, এরপরের অঙ্কটিতে আমরা চলে যাব। এরপরের অঙ্কে কি বলেছে যে 5 জন সদস্যের একটি সমিতির প্রত্যেকেই সদস্য সংখ্যার 5 গুণ করে চাঁদা দিলেই চাঁদার পরিমাণ কত হবে? সদস্য সংখ্যা কতজন? 5 জন। সবাই কত করে চাঁদা দেয়? ওই যতজন সদস্য আছে তার 5 গুণ করে চাঁদা দেয়। অর্থাৎ পাঁচজন যদি সদস্য সংখ্যা থাকে তাহলে প্রত্যেকে 5 গুণ করে চাঁদা দেয়। তাহলে একজনের চাঁদা আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখব যে প্রত্যেক সদস্যের চাঁদার পরিমাণ সমিতির সদস্য সংখ্যা গুণ 5, যেহেতু 5 গুণ করে দেয় তাই 5 আমরা গুণ করলাম। তারপর গুণ সমিতির সদস্য সংখ্যা হচ্ছে 5জন, তাহলে 5 গুণ 5 তাহলে কত হয়? 25 টাকা। একজনের চাঁদা দেয় হচ্ছে 25 টাকা। তাহলে মোট কত টাকা উঠে? যেহেতু সদস্য সংখ্যা 5 জন, তাহলে 5 দিয়ে যদি আমরা 25কে গুণ করি তাহলে মোট কত টাকা উঠে সেটা বের হয়ে আসবে। তাহলে মোট চাঁদা হবে 25 গুণ 5 সমান সমান 125 টাকা। 125 গ নাম্বার অপশনে আছে, তাহলে গ হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে 7 নম্বর অঙ্কটিতে কি বলেছে? 7 নম্বর অঙ্কটিতে বলেছে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 33 হলে তাদের গুণফল কত হবে? তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 33 হলে তাদের গুণফল কত হবে? তাহলে আমরা ধরে নেই যে প্রথম ক্রমিক সংখ্যাটি এক্স, দ্বিতীয় ক্রমিক সংখ্যাটি এক্স প্লাস 1 এবং তৃতীয়টি হচ্ছে এক্স প্লাস 2। যদি আমরা এটা ধরে নেই যে ধরি তিনটি ক্রমিক সংখ্যা যথাক্রমে x, x plus 1, x plus 2। এবার আমরা এই তিনটাকে যোগ করব। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল কত হবে প্রশ্ন অনুসারে? 33। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে তিনটার যোগফল আমরা লিখবো, এই যে প্রথমটা হচ্ছে এক্স, দ্বিতীয়টা এক্স প্লাস 1 এবং তৃতীয়টা এক্স প্লাস 2 সমান সমান কত? 33। এবার আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে এখানে এক্স কয়টা? এখানে এক্স হচ্ছে তিনটা, তাহলে আমরা 3x লিখতে পারি, আর সংখ্যা আছে 1 এবং 2, এই দুইটা যোগ করলে হবে 3, তাহলে 3x যোগ 3 আমরা লিখতে পারি সমান সমান 33। এবার তিনটাকে আমরা সমান সমানের এই পাশে নিয়ে আসবো, অর্থাৎ এখানে যোগ অবস্থায় আছে, এই পাশে গেলে হবে বিয়োগ, তাহলে 3x সমান সমান আমরা 30 লিখতে পারি, 3x সমান সমান 30। তাহলে এক্সের মান কত পাবো আমরা? এক্সের মান পাবো 3 দিয়ে যদি আমরা 30কে কাটাকাটি করি তাহলে এক্সের মান পাবো হচ্ছে আমরা 10, তাহলে এক্স সমান সমান 10। তাহলে এক্স কোনটা প্রথম ক্রমিক যেটা সেটা, তাহলে দ্বিতীয়টা কত হবে? এক্সের সাথে 1 যোগ করতে হবে, তাহলে 10-এর সাথে 1 যোগ করলে কত হবে? 10-এর সাথে 1 যোগ করলে 11 এবং তারপরেরটা হবে 10-এর সাথে 2 যোগ অর্থাৎ 12, তাহলে তিনটা হবে 10, 11 এবং 12। তাহলে সংখ্যাগুলো হলো 10, 11 এবং 12। এখন তাদের গুণফল বের করতে বলছে, 10, 11 এবং 12 যদি আমরা গুণ করি তাহলে কত হবে? 10, 11 এবং 12 গুণ করলে হবে 1320। তাহলে ঘ নাম্বারে 1320 আছে, তাহলে এটাই হবে উত্তর।
আচ্ছা, এরপরে আমাদের অঙ্কটি আছে, অর্থাৎ 8 নম্বর অঙ্কতে কি বলেছে যে কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম। তাহলে এখানে চারটা ভগ্নাংশ দেওয়া আছে, এই চারটা ভগ্নাংশ কোনটি ক্ষুদ্রতম সেটা আমরা বের করব। এখন প্রথমত আমরা ক নাম্বার এবং খ নাম্বারে যে অপশনটি রয়েছে এই দুইটা অপশনের মধ্যে তুলনা করব। অর্থাৎ এই দুইটা ভগ্নাংশকে আমরা প্রথমে উঠাই, আমরা উঠালাম এখানে। এখন এই যে এটার লবের সাথে এটার হর গুণ করব, দেখি গুণ করলে কত হয়, 5 15 75। আর এইটার হর এবং এইটার লব এই দুইটা আমরা গুণ করব, দেখি কত হয়, 72। এখন দেখা যাচ্ছে যে আমরা তীর চিহ্নের মাথায় এদিকে রাখছি, অর্থাৎ এইটা হচ্ছে এটার মান ধরি আমরা 72 এবং এটার মান ধরি 75। তাহলে এই দুইটার মধ্যে ক্ষুদ্রতম কোনটা? ক্ষুদ্রতম হচ্ছে এটা। তাহলে আমাদের অপশন এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট, তাহলে এটা আমরা বাদ দিয়ে দিই যে ক নাম্বার অপশন হবে না, এটা বাদ। তাহলে এবার কার সাথে তুলনা করব? এবার খ নাম্বার অপশনের সাথে আমরা গ নাম্বার অপশনের তুলনা করব। এখন খ নাম্বার অপশনে 15-এর 12 এবং গ নাম্বার অপশনে 14-এর 11, এই দুইটার মধ্যে আমরা তুলনা করব। এবার আগেরটার মতোই আমরা গুণ করব যে এটার লব এবং এটার হরের সাথে আমরা গুণ করব। গুণ করলে কত হয়? 168। আবার এটার হর এবং এটার লবের সাথে আমরা গুণ করলে কত হয়? গুণ করলে হবে 165। তাহলে এই দুইটার মধ্যে ক্ষুদ্রতম কোনটা? 168 না 165? 165 ক্ষুদ্রতম, তার মানে এই ভগ্নাংশটি ক্ষুদ্রতম, তার মানে এটা বাদ, 15-এর 12 এটা বাদ, খ নাম্বার অপশন বাদ। তাহলে আর বাকি থাকে এই দুইটা। এবার এই দুইটার মধ্যে আমরা তুলনা করব। এই দুইটার মধ্যে তুলনা করলে দেখা যাবে যেটা ছোট সেটাই হবে ক্ষুদ্রতম। তো আমরা দুইটার মধ্যে তুলনা করি, আগের মতোই আমরা 21 এবং 11 গুণ করব, অর্থাৎ এটার হর এবং লবের সাথে গুণ করলে কত হবে? গুণ করলে হবে 231, 231। আর এখানে 14 এবং 17 গুণ করলে হবে 238। তাহলে দেখা যাচ্ছে যে এই ভগ্নাংশটি বড় আর এই ভগ্নাংশটি ছোট। তাহলে আমরা এখানে ধরে নিতে পারি যে 14-এর 11 হচ্ছে বড় আর এটা 14-এর 11 হচ্ছে ছোট আর 21-এর 17 হচ্ছে বড়, তার মানে এটা বাদ যাবে, এটা ঘ নাম্বার বাদ। তাহলে হবে কত? গ নাম্বার অপশনটি। তাহলে আমরা লিখতে পারি যে গ নাম্বার। আচ্ছা, এরপর আমরা চলে যাব 9 নাম্বার অঙ্কে। এখানে 9 নাম্বারে কি বলেছে যে এক ব্যক্তি তার আয়ের 2-এর 1 অংশের পরিবর্তে 3-এর 1 অংশ ব্যয় করলে 5000 টাকা খরচ কম হতো, তার আয় কত? আমরা তার আয় জানি না। আমরা আরেকবার পড়ছি যে এক ব্যক্তি তার আয়ের 2-এর 1 অংশের পরিবর্তে 3-এর 1 অংশ ব্যয় করলে 5000 টাকা খরচ কম হতো, তার আয় কত? আয় জানি না, তাই আয় আমরা ধরে নিলাম যে তার আয় হচ্ছে এক অংশ, আমরা ধরে নিলাম, ধরি মোট আয় হচ্ছে এক অংশ। তাহলে 2-এর 1-এর জায়গায় যদি 3-এর 1 অংশ ব্যয় কম 2-এর 1 অংশ তার আগে ব্যয় হতো, এখন ব্যয় হচ্ছে 3-এর 1 অংশ। যদি 3-এর 1 অংশ ব্যয় করতো তাহলে তার খরচ কমে যেত 5,000 টাকা। তার মানে এটা থেকে এটা বিয়োগ করলে যে অংশটা পাওয়া যাবে সে অংশের মূল্য হবে 5,000 টাকা। আমরা সেটাই করব যে প্রশ্ন মতে 2-এর 1 থেকে যদি আমরা 3-এর 1 বিয়োগ করি সেটার পরিমাণ হবে 5,000 টাকা। এখন আমরা লসাগু করে এটার মানটা বের করব। লসাগু হবে 6, 3 এবং 2-এর লসাগু হবে 6। আমরা বিয়োগ করলে এখানে 3 বিয়োগ 1 অর্থাৎ এটার মান হবে 5,000। তাহলে কত? 6-এর 1-এর দাম হচ্ছে 5,000। এখন 6-এর 1-এর মূল্য যদি 5,000 হয় তাহলে এক অংশের মূল্য কত? আমরা লিখতে পারি যে 6-এর 1 অংশ সমান 5,000। তাহলে আমরা মোট আয় ধরেছিলাম কত? এক অংশ। তাহলে এক অংশ সমান সমান কত? এক অংশ সমান সমান হবে 5,000 গুণ 6, এটার সাথে এটা গুণ হবে, তাহলে গুণ হলে কত হয়? 30,000। তাহলে তার মোট তার আয় হচ্ছে 30,000। তাহলে আমরা 30,000 আমরা লিখে ফেললাম যে এখানে খ নাম্বারে 30,000, এটা উত্তর আমরা লিখে ফেললাম। আচ্ছা, এরপরে 10 নাম্বার যে অঙ্কটি রয়েছে, 10 নাম্বার কি বলেছেন যে পানি ভর্তি একটি বালতির ওজন 12 কেজি, বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন হয় 7 কেজি, শুধু বালতির ওজন কত? শুধু বালতির ওজন বের করতে বলেছে। এখন আমরা যদি ধরে নেই যে শুধু বালতির ওজন হচ্ছে এক্স কেজি, ধরে নিলাম শুধু বালতির ওজন এক্স কেজি, তাহলে প্রশ্ন মতো আমরা কি লিখতে পারি যে এখানে আমরা টোটাল 12 কেজি থেকে যদি আমরা শুধু বালতির ওজন বাদ দিই তাহলে বাদ দিলে আমাদের মোট যে পানিটা সেটা বের হয়ে যাবে এবং 2 দ্বারা ভাগ করলে আমাদের অর্ধেক পানির ওজন বের হয়ে যাবে। এখানে কি বলেছে যে বালতির অর্ধেক পানি ভর্তি থাকলে তার ওজন 7 কেজি, তার মানে এখানে যে 7 কেজি আছে সেখানে বালতির ওজনও আছে, অর্ধেক পানির ওজনও আছে। সেখান থেকে যদি আমরা শুধু বালতির ওজনটা বিয়োগ দিয়ে দিই তাহলে আমাদের এই পাশ এবং এই পাশ সমান হয়। এবার আমরা যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে এবার আমরা আর আর গুণ করবো, অর্থাৎ আর গুণন করব। আর গুণন করলে কি হয়, 12x minus x আর এখানে 7 দুগুণে 14 আর মাইনাস 2x। এবার আমরা এক্সগুলোকে এক পাশে নিয়ে যাব, সংখ্যাগুলোকে এক পাশে নিয়ে যাব। এক্সগুলোকে এক পাশে নিয়ে আসলে 2x যদি এই পাশে চলে আসে তাহলে প্লাস 2x আর মাইনাস এক্সের এক্স সমান সমান, এখানে 14 আগেই ছিল আর প্লাস 12টা যদি সমান সমান এই পাশে চলে আসে তাহলে মাইনাস। এবার আমরা যদি ক্যালকুলেশন করি এখানে 2x থেকে এক্স গেলে কত থাকবে এক্স, আর 14 থেকে 12 গেলে থাকবে 2। তাহলে এক্স আমরা কি ধরেছিলাম, এক্স ধরেছিলাম শুধু বালতির ওজন, আমাদেরকে বের করতে বলছে শুধু বালতির ওজন কত, তাহলে শুধু বালতির ওজন আমরা এক্স সমান সমান 2 পেলাম, তাহলে 2 কেজি হচ্ছে শুধু বালতির ওজন, তাহলে আমাদের উত্তর হবে ক নাম্বার। আমরা এবার চলে যাব 11 নম্বর অঙ্কে। 11 নম্বর অঙ্কে কি বলেছে যে একটি আয়তক্ষেত্রের পরিসীমা 40 মিটার এবং প্রস্থ 5 মিটার হলে দৈর্ঘ্য কত মিটার। এখানে দেওয়া আছে দুইটা জিনিস, আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে আর হলো প্রস্থ দেওয়া আছে, আমাদেরকে দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে পরিসীমার একটা সূত্র আছে, এই সূত্রটা আমাদেরকে জানতে হবে। পরিসীমার সূত্র কি? পরিসীমার সূত্র হচ্ছে পরিসীমার সূত্র হচ্ছে যে পরিসীমা আয়তক্ষেত্রের পরিসীমা সমান সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। সেখান থেকে আমরা দৈর্ঘ্যের মানটা বের করতে পারবো। তাহলে চলে যায় আমাদের সমাধানে। আগে যা দেওয়া আছে সেটা লিখলাম যে আয়তক্ষেত্রের পরিসীমা 40 মিটার, প্রস্থ হচ্ছে 5 মিটার। এবার আমরা সূত্রতে চলে যাব যে আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা সমান সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখন আমরা এখানে মানটা বসিয়ে দেব। মানটা পরিসীমার মান হচ্ছে 40 আর 2-এর 2, দৈর্ঘ্য আমরা জানি না, দৈর্ঘ্যের জায়গায় দৈর্ঘ্য থাকবে, এবং প্রস্থ হচ্ছে 5। এগুলার একক যেহেতু মিটার তাই আমরা মিটার লিখলাম। এবার আমরা কি করব, এটাকে আমরা পরিবর্তন করে দেব। কিভাবে? আগে আমরা এই পাশেরটা লিখব, তারপরে এই পাশেরটা লিখব। দৈর্ঘ্য যোগ হচ্ছে 5 সমান সমান 20। কিভাবে 20 লিখলাম? আমরা এই যে 2টা আছে, এই 2কে আমরা এখানে এটার সাথে গুণ অবস্থায় আছে, আমরা সমান সমানের ওই পাশে নিয়ে গেলাম, তাহলে ভাগ হয়ে যাবে। অর্থাৎ 40কে 2 দ্বারা ভাগ করেছি, 40কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 20 হবে। তাহলে 20 আমরা এখানে লিখলাম। এবার 5 এটার সাথে যোগ অবস্থায় আছে, যদি ওই পাশে নিয়ে যাই তাহলে হবে বিয়োগ। তাহলে বিয়োগ করলে কত হবে? 20 থেকে 5 বিয়োগ করলে হবে 15। তাহলে দৈর্ঘ্য কত মিটার? 15 মিটার আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে গ নাম্বার অপশনে উত্তর আছে, তাহলে আমরা উত্তর হবে গ নাম্বার। আচ্ছা, 12 নাম্বার অঙ্কে আমরা চলে যাই। 12 নাম্বার অঙ্কে কি বলেছে যে A minus B by A B plus B minus C সমান by BC plus C minus A by হচ্ছে সি এ সমান সমান কত? এটাকে আমরা প্রথমত লসাগু করব। এটা লিখলাম, লিখার পর আমরা কি করব, এই যে এ বি, বি সি এবং সি এর লসাগু করব। লসাগু হবে এ বি সি। তো এ বি সি লসাগু আমরা লিখলাম। এবার এল হর দ্বারা এই লসাগুটাকে ভাগ করব, যেটা থাকবে তার সাথে এটা গুণ করে দেব। তাহলে এ বি দিয়ে যদি আমরা এ বি সিকে ভাগ করি থাকবে সি, সি দ্বারা আমরা প্রথমে এ কে গুণ করব, তাহলে এ সি, তারপরে কী চিহ্ন আছে মাইনাস, তাহলে মাইনাস লিখবা, এবং বির সাথে সি গুণ করলে বিসি। একইভাবে বিসি দ্বারা যদি এ বি সিকে ভাগ করি তাহলে হবে এ, এ দ্বারা যদি আমরা এটাকে গুণ করি তাহলে কি হবে এ বি মাইনাস এসি, তারপরে প্লাস চিহ্ন। এবার সি এ দ্বারা আমরা এ বি সিকে ভাগ করলে থাকবে বি, বি দ্বারা আমরা এটাকে গুণ করলে বিসি মাইনাস এ বি। এবার আমরা যদি কাটাকাটি করি, অর্থাৎ এখানে যদি যোগ বিয়োগ করি তাহলে কি থাকে, এসি থেকে এসি গেলে কি থাকে 0, বিসি থেকে বিসি গেলে 0 এবং এবি থেকে এবি গেলে 0, তাহলে উপরে থাকবে 0। তাহলে এখন ভাজ্য যদি 0 হয় তাহলে আমাদের রেজাল্ট হবে 0। তাহলে এখানে 0 কত নাম্বার অপশনে আছে, ক নাম্বার, তাহলে অ্যান্সার হবে ক। আচ্ছা, এরপরের অঙ্কটি কি বলেছে, এরপরের অঙ্কতে বলেছে যে উৎপাদক, এর উৎপাদক কোনটি। এখানে উৎপাদক করতে বলা হয়েছে যে x square plus x minus 20 এর উৎপাদক কোনটি। তাহলে আমরা উৎপাদকে বিশ্লেষণ করি।
উৎপাদক করতে হলে আমাদেরকে প্রথমত যে কমন যায় কিনা এই ব্যাপারটা দেখতে হবে। যদি কমন না যায় তারপরে দেখতে হবে যে সূত্রে যায় কিনা, সূত্র যদি না যায় তারপরে দেখতে হবে আমাদেরকে যে মিডল টার্ম ব্রেকিং যায় কিনা। এখানে দেখা যাচ্ছে যে এখানে কমনও যাচ্ছে না, সূত্রও যাচ্ছে না, তাই আমরা এটাকে মিডল টার্ম ব্রেকিং করব। মিডল টার্ম ব্রেকিং করার নিয়ম হচ্ছে যে এই দুইটার গুণফলকে, অর্থাৎ প্রথম এবং শেষটার গুণফলকে আমরা ভাগ করব, মাঝখানের অংশটা যেন পাওয়া যায়। তো বিভাজন করলে যেন মাঝখানের অংশটা পাওয়া যায়। তো এখন আমরা যদি 20কে ভাঙাই তাহলে 5x এবং 4x, plus 5x minus 4x দিলে আমাদের মাঝখানের প্লাস এক্সটা পাই এবং গুণফলও ওই দুটার গুণফলের সমান হবে। এই যে এক্স স্কোয়ার, এখানে যদি আমরা 5x minus 4x যদি গুণ করি মাইনাস 20x square হয়, আর যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে মাঝখানেরটা হয় যে 5x থেকে 4x গেলে প্লাস এক্স। এরপরে আমরা কমন নেব, কি কমন নেব? এই দুটা থেকে, অর্থাৎ x square plus 5x থেকে আমরা এক্স কমন নিলাম। তাহলে এখান থেকে যদি আমরা এক্স কমন নিই প্রথমে থাকবে এক্স প্লাস 5, এরপরে যদি আমরা মাইনাস এই দুটা থেকে মাইনাস 4 কমন নিই তাহলে এখানে থাকবে এক্স প্লাস 5। এবার এক্স প্লাস 5 কমন দুইটা থেকে একটা নিয়ে নেব আর এক্স মাইনাস 4 আমরা নিয়ে নেব। তাহলে কত হলো যে এক্স প্লাস 5 আর হচ্ছে এক্স মাইনাস 4। তাহলে আমাদের এখানে কত নাম্বার অপশনে এটা আছে? এটা আছে হচ্ছে আমাদের খ নাম্বার অপশনে, তাহলে উত্তর হবে খ। এরপরে চলে যাব আমরা 14 নম্বর অঙ্কে। 14 নম্বর অঙ্কে কী বলেছে যে 8, 12, 36, 72, 144 এর লসাগু কত? আমাদের লসাগু বের করতে হবে। আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু নির্ণয় করব। তো আমরা চলে যাই লসাগু নির্ণয়ের ক্ষেত্রে। আমরা আগে অঙ্কটি উঠাবো, আমরা উঠালাম। এবার প্রথমত দেখব যে এটা যেহেতু কয়টি সংখ্যা এখানে 1 2 3 4 5টি সংখ্যা, তো কমপক্ষে দুইটি সংখ্যার মধ্যে ভাগ যায় এমন মৌলিক সংখ্যা দ্বারা আমরা ভাগ করব। তো এখানে যেহেতু সবগুলোই জোড় সংখ্যা তাই আমরা প্রথমে 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা ভাগ করলে কত হয়? 2 8-এর মধ্যে হচ্ছে 4 বার যায়, তাহলে এখানে লিখব 4, 12-এর মধ্যে যায় হচ্ছে 6 বার এবং 36-এর মধ্যে 18 বার, 72কে 2 দ্বারা ভাগ করলে 36 এবং 144কে 2 দ্বারা ভাগ করলে 72। এবার আমরা আবার কত দিয়ে দেব? এখন দেখা যাচ্ছে এখনও সবগুলো জোড় সংখ্যা, তাইলে আবারও 2 দ্বারা যাবে। তাহলে 2 দ্বারা দিলে কত হবে? 2 দ্বারা 4কে ভাগ করলে 2, তারপরে 6কে ভাগ করলে 3, 18কে ভাগ করলে 9, 36কে ভাগ করলে 18 এবং 72কে ভাগ করলে 36। এবার দেখা যাচ্ছে যে এখানে একটা জোড় সংখ্যা, দুইটা জোড় সংখ্যা এবং তিনটা, যেহেতু আমি আগে বলেছি যে কমপক্ষে দুইটি সংখ্যার মধ্যে ভাগ যাওয়া লাগবে এমন মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করব। যেহেতু এখানে তিনটি সংখ্যা জোড়, তাহলে আমরা আবার 2 দ্বারা ভাগ করতে পারি।
আমরা আবার 2 দ্বারা ভাগ করব, 2 2-এর মধ্যে একবার যাবে, 1 লিখব। তারপরে 3-এর মধ্যে যেহেতু যায় না তাহলে 3-এর 3 নামবে, 9-এর মধ্যে যায় না, 9-এর 9, তাহলে 18-র মধ্যে 2 হচ্ছে 9 বার যাবে, 9 দুগুণে 18 এবং 36-এর মধ্যে যাবে হচ্ছে 18 বার, 18 দুগুণে 36। এবার দেখা যাচ্ছে যে জোড় সংখ্যা আছে মাত্র একটি, তাহলে একটি সংখ্যার মধ্যে যাবে না, আমরা কমপক্ষে দুইটি সংখ্যার মধ্যে ভাগ করব। তাই দুইয়ের পরবর্তী মৌলিক সংখ্যা যা আছে তা নিয়ে আমরা চিন্তা করব। দুইয়ের পরবর্তী মৌলিক সংখ্যা হচ্ছে 3। এবার 3 দ্বারা যায় কিনা আমরা দেখব যে 3 দ্বারা 3-এর মধ্যে যায়, 9-এর মধ্যে, কমপক্ষে দুটি সংখ্যার মধ্যে গেলেই হবে। আমরা এখানে সবগুলোর মধ্যে 3 দ্বারা ভাগ যায়, তাই আমরা 3 দ্বারা ভাগ দেব। 3 দ্বারা ভাগ দিলে একের একই থাকবে, 3-এর মধ্যে 3 একবার যাবে, 9-এর মধ্যে 3বার যাবে, 9-এর মধ্যে 3বার যাবে এবং 18-র মধ্যে 6 বার, 3 6 18। এরপর দেখা যাচ্ছে যে এখানে 3 দ্বারা ভাগ যায় এমন সংখ্যা 3টি আছে, তাই আমরা আবার 3 দ্বারা ভাগ করব। 3 দ্বারা ভাগ করলে কত হবে, এখানে প্রথমে একের 1 থাকবে, একের 1 থাকবে, 3-এর মধ্যে 3 একবার যাবে, 3-এর মধ্যে 3 একবার যাবে এবং 6-এর মধ্যে 3 হচ্ছে 2বার যাবে। এবার আমরা কি করব, আমরা এবার এই যে আমরা যে পাশের এবং নিচের সংখ্যাগুলোর গুণ করব। তাহলে এখানে 2 আছে কয়টি, 3টি, আবার এখানে 3 আছে 2টি, একের একের গুণ করার দরকার নেই, কারণ 1 দ্বারা গুণ করলে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাই হবে। আর এখানে 2 আছে, তাহলে আমরা লিখলাম যে নির্ণয় লসাগু যে 3টা 2 গুণ, তারপরে হচ্ছে 2টা 3 আর একটা 2, তাহলে গুণ করলে কত হবে 144। তাহলে 144 কত নাম্বার অপশনে আছে, খ নাম্বার, তাহলে উত্তর খ নাম্বার। এরপরে আমরা 15 নাম্বার অঙ্ক চলে যাব। 15 অঙ্ক কি বলেছে যে একটি কোণের দ্বিগুণ 60 ডিগ্রি হলে তার পূরক কোণ কত। একটি কোণের দ্বিগুণ কোণটি কত সেটা আমরা জানি না, তাহলে কোণের দ্বিগুণ হচ্ছে 60, তাহলে 60 কোন কোণের দ্বিগুণ, 60 হচ্ছে 30 ডিগ্রি কোণের দ্বিগুণ, 60 হচ্ছে 30 ডিগ্রি কোণের দ্বিগুণ। এখন সেই 30 ডিগ্রি কোণের পূরক কোণ কত সেটা আমাদের বের করতে বলছে। পূরক কোণ কাকে বলে সেটা আগে আমাদের জানতে হবে। দুইটি কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তখন একটিকে অন্যটির পূরক কোণ বলে। অর্থাৎ একটি কোণ যদি 30 ডিগ্রি হয় তাহলে আর কত ডিগ্রি নিলে আমাদের টোটাল 90 ডিগ্রি হবে। 30 ডিগ্রির সাথে যদি আমরা আরও 60 ডিগ্রি নেই, অর্থাৎ 30 ডিগ্রির পূরক কোণ হবে 60 ডিগ্রি। তাহলে আমরা একটু দেখি যে কোনটি, তাহলে এই যে আমাদের যেই কোণটির কথা বলেছে সে কোণটি কত। কোণটি বলেছে যে একটি কোণের দ্বিগুণ হচ্ছে 60 ডিগ্রি, তাহলে 2 দ্বারা যদি আমরা 60কে ভাগ করি তাহলে আমাদের কোণটি বের হয়ে যাবে। তাহলে কোণটি হচ্ছে 30 ডিগ্রি, তাহলে 30 ডিগ্রি কোণের পূরক কোণ হবে 90 থেকে 30 বিয়োগ করলে আমাদের 30 ডিগ্রি কোণের পূরক কোণ বের হয়ে যাবে। তাহলে বিয়োগ করলাম আমরা 90 ডিগ্রি বিয়োগ 30 ডিগ্রি, তাহলে সমান সমান 60 ডিগ্রি। তাহলে আমরা 60 কত নাম্বার অপশনে আছে, 60 আছে হচ্ছে ক নাম্বার অপশনে, তাহলে উত্তর হবে ক। তো ভিউয়ার্স, আমাদের এই প্রশ্নের সমাধান অর্থাৎ প্রশ্ন সংখ্যা 15টি ছিল। তো আমাদের এই সমাধানটি আপনাদের কেমন লেগেছে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমাদের এমন আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনার বন্ধুদের সাথে শেয়ার করেন তাহলে আমরা আরও উপকৃত হব। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।